তোমার স্বভাব চরিত্রের জন্য তোমার এই দশা, তোমার
একদিন এমন আসবে এই বাড়িটাও চলে যাবে, বাড়িটা যেইটুকু আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এইটা ছিল তোর মনে, তাই না বোন? এইটা ছিল তোর মনে, রানু মণ্ডলের বাড়িটা হাতানোর তোর মানে ধান্দা, যার জন্য তুই রানু মণ্ডলকে প্রথমে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে গিয়ে খাইয়েছিলিস, তাই তো? হ্যাঁ, প্রথমে একটা বিরিয়ানি খাওয়ানোর ভিডিও করে সেটাকে কন্টেন্ট তৈরি করলি আর কি। তো তোরা তো সো কল কন্টেন্ট ক্রিয়েটার না, এখন তোরা কোথায় ছুটিস বলতো? যেখানে দেখবি কোনো একটা লোক ফেমাস, তাদের পিছনে ছুটবি, তাদেরকে হাইলাইট করে নিজেরা ভাইরাল হবি, এক হয়ে গেল সেটা নিয়ে ভিডিও, তারপরে আবার কি করে তাদেরকে ডাম করতে হবে সেটা নিয়ে তোরা আর কি ভিডিও করা শুরু করে দিবি। কিভাবে বললাম, এই যে প্রথম মানে রানু মণ্ডলের বাড়ি থেকে দেখালি সবাইকে, ভালো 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 বিরিয়ানি খাওয়াচ্ছিস, এই খাওয়াচ্ছিস, নাইটে দিচ্ছিস, কত ভালো তোরা, কত ভালো। আচ্ছা, ওই ভিডিওটা থেকে কত টাকা আর্নিং করলি বাবা? ও বোন, কত টাকা আর্নিং করলি? আচ্ছা, ওইটা দিয়ে তো তোর মনে হয় যে তোর পুরো মানে কি বলবো, তোরা এই সো কল কন্টেন্ট ক্রিয়েটাররা, তুই তোর মতো সো কল কন্টেন্ট ক্রিয়েটারের এক মাসের মনে হয় ভাত জোগাড় হয়ে গেল ওই এক প্যাকেট বিরিয়ানি খাইয়ে। আবার বড় বড় কথা বলতে এসছিস, চল হাট হাট এখান থেকে। হ্যাঁ, দম থাকলে কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েট কর রে, কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েট কর। এইভাবে একজনকে দাঁড় করিয়ে তাকে নিয়ে উল্টোপাল্টা বলে তোদের লজ্জা করে না? হ্যাঁ, যাকে নিয়ে ফেমাস হতে গেছিস, যাকে নিয়ে ভাইরাল হতে গেছিস, দেখ কোন ভিডিওগুলোতে তোদের বেশি বেশি ভিউ, দেখ একবার দেখে আয় গিয়ে। যাকে নিয়ে ভাইরাল হবি, যাকে নিয়ে বড় হবি, হ্যাঁ তাকেই ছোট করছিস, লজ্জা করছে না? একটা মানসিকভাবে অসুস্থ যে তাকে গিয়ে ছোট করছিস। আমার তো মনে হচ্ছে ওরাও মানসিকভাবে অসুস্থ তো ভগবানের ইয়েতে রয়েছে রে, নাহলে তো সাহস ছিল ওকে গিয়ে এরকমভাবে বলার। হ্যাঁ, রানু মণ্ডলকে গিয়ে এরকমভাবে বলার তো সাহস ছিল, যে কিনা হিমেশ রেশমিয়ার হাত ধরে বোম্বেতে গিয়ে বলিউডে পর্যন্ত গান করে এসছে, তার মানে মানসিক অবস্থা খারাপ বলেই আজকে সে এরকম পরিস্থিতিতে রয়েছে। আর তোদের মতো সো কল কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের বাড়িতে গিয়ে নিজেদের পেট চালাচ্ছে, আবার তাকে বদনামও করে আসছে, তাকে খারাপও করে আসছে। লজ্জা করে না রে, লজ্জা করে না? ও বলে তো তোকে বলেছে ঝাঁটার বাড়ি মারবে রে, যদি সত্যি করে মানে অন্য কেউ থাকতো না, হয়তো তোকে মেরেই দিত, মেরেই দিত, তোদের ঝাঁটার বাড়ি মেরেই দিত। যাকে নিয়ে ফেমাস হবি, যাকে নিয়ে বড় হবি, আবার তাকেই ছোট করবি, লজ্জা করে না? তোর মায়ের বয়সী একটা মহিলাকে নিয়ে এরকম নোংরা নোংরা কথাগুলো বলিস, হ্যাঁ, যাকে যে কিনা মানসিকভাবে অসুস্থ, তাকে তো ঠাকুর মানসিকভাবে অসুস্থ করেছে। তুই তো তোরা তো সব এক একটা সিয়ানা পাগল রে, এক একটা সিয়ানা পাগল। হ্যাঁ, হাসছিস আবার, তোরা হাসি রাক্ষসীর মতো হাসি, লজ্জা করছে না? ছি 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 ছি, তোদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের না মানে কি বলবো, ছি ছি।
হ্যাঁ, তুই জব্দ করলি রানু মণ্ডলকে, তুই জব্দ করলি মায়ের বয়সী একজন মহিলাকে, তুই রানু মণ্ডলকে জব্দ করেছিস, আর তুই জব্দ করতে গিয়ে নিজে হয়ে গেছিস জব্দ। হ্যাঁ, যার জন্য কমেন্ট বক্সটা পর্যন্ত খুলে রাখতে পারিস নি বোন। তোকে বোন বলতেও লজ্জা করে, তোদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের মানে কি বলবো, লজ্জা হয়, লজ্জা। আমরাও একটা কন্টেন্ট ক্রিয়েটার, আমরাও অনেক কষ্ট করে চেষ্টা করছি ওঠার, কিন্তু তোদের মতো কোনোদিনও নিচে নামতে পারবো না নিজেকে ফেমাস করার জন্য। যাকে নিয়ে ফেমাস হবো, যাকে নিয়ে উঠবো, তাকেই ছোট করবো, এইটুকুনি শিক্ষা, মানে এই শিক্ষাটুকু মানে আমার ফ্যামিলি থেকে আমি কোনোদিন পাইনি, আর আমি কোনোদিনও পারবোও না তোদের মতো হতে। যাকে নিয়ে উঠবো তাকে আমি কিছুদিন আগে ওই বাংলাদেশি মহিলাকে নিয়ে ওই একটা ভিডিও করেছিলাম যে অন্য দেশ থেকে এসে সে কী করে এরকম করতে পারে আমাদের দেশে এসে আমাদের মানুষদেরকে নিয়ে। হ্যাঁ, যে কিনা মানসিকভাবে অসুস্থ, আমরা প্রত্যেকে জানি। সে যদি মানসিকভাবে অসুস্থ না হতো সে কখনো বলতো হিমেশ রেশমিয়া এসে তার বাড়ির পিছনে বালি ফেলে যায়? বলতো রে? আর ও যদি সুস্থ হতো, রানু মণ্ডল যদি সুস্থ হতো, তোদের মতো কন্টেন্ট ক্রিয়েটাররা ওর বাড়িতে পা রাখতে পারতিস না? সো কল এই তোরা এই যে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে ফেমাস হচ্ছিস, যে ফেমাস, আগে তো বাসে ঢাসে নাচ গান করে বেড়াতিস, সে ভালোভাবে নাচ করলে মানুষ সবাই রেসপেক্ট করে, তোদের অঙ্গি ভঙ্গিগুলো তো অন্য ধরনের ছিল, সেটা দিয়ে যখন দেখলি করতে পারছিস না তখন কি করবি? তখন এই জিনিসগুলো কুসুম কোড়া, তারপরে হচ্ছে রানু মণ্ডল, এদেরকে বেছে নিয়েছিস না? মানে যারা অলরেডি ফেমাস, যাদের কাছে গিয়ে তুই যদি ভিডিও করিস এমনিতেই লাখ লাখ ভিউ চলে আসবে। তো এই হচ্ছে তোদের প্ল্যানিংগুলো, যে যাবো এক প্যাকেট বিরিয়ানি নিয়ে দুটো নাইটি নিয়ে খাওয়াবো আর আমাদের সারা মাসের ভাত জোগাড় করে চলে আসবো, এই হচ্ছে তোদের মন, তাই তো? লজ্জা করে না রে তোদের? লজ্জা করে না? এইভাবে কন্টেন্ট ক্রিয়েট করবি? যাও করেছিস করেছিস, ঠিক আছে চল, তারপরে তোদের সাহস কী করে হয় তাকে নিয়ে ছোটো করার? সাহস হয় কি করে? লজ্জা করছে না? ওই যে সঙ্গে একজনকে নিয়ে গেছিস, সে আদৌ যে পুরুষ বলে তো আমার ভাবতে ঘৃণা করে, পুরুষ সে আমার তো ভাবতে ঘৃণা করে, যে কিনা মানুষকে এরকমভাবে ছোট করছে, হ্যাঁ, মহিলাদের এরকমভাবে মানে ছোট করছে, মানে রেসপেক্ট বলে তো কোনো বস্তুই নেই তার মধ্যে, যে তার থেকে অত বয়স্ক একটা মহিলা, সবাই জানে সে মানসিকভাবে অসুস্থ, তার বাড়িতে যদি কোনো লোক থাকতো, তার বাড়িতে যদি তার ছেলে মেয়ে থাকতো, তো তার সাহস হতো এরকমভাবে ভিডিও করার, এরকমভাবে উল্টোপাল্টা বলার? হ্যাঁ, এত বড় তুই যে আবার বলছিস ওর বাড়িটা তুই তোর নামে করবি, এটা জানিস কত বড় ক্রাইম করছিস তুই? ইন ফিউচার বলতে নেই, যখন কখনো যদি কোনো কিছু হয়ে যায়, আরে তোর তখন ক্রাইম মানে বেরিয়ে যাবে রে, বাড়িটা নেওয়া বেরিয়ে যাবে, পিছন থেকে বাড়ি বেরিয়ে যাবে, বাড়িটা নেওয়া বেরিয়ে যাবে, ঠিক আছে, বাড়িটা নেওয়া বেরিয়ে যাবে। ভাইরাল হতে চাইলে কষ্ট করে ভাইরাল হ, ভালোভাবে ভালো ভিডিও করে ভাইরাল হ, মানুষের পাশে সত্যি করে দাঁড়িয়ে ভাইরাল হ, মানুষের পাশে দাঁড়ানোর নাম করে তাদেরকে ছোট করে এরকমভাবে ভাইরাল হওয়া যায় না বস। ওই জন্য দেখ কমেন্ট বক্সটা বন্ধ করে রেখেছিস, কমেন্ট লোকের কমেন্ট নেওয়ার আর তোদের ক্ষমতা নেই। একজনকে ছোট করতে গেছিস না, তুই রানু মণ্ডলকে বললি না যে জব্দ করেছিস, ওকে জব্দ করতে পারিস নি, জব্দ তুই নিজেই হয়ে গেছিস, তুই আর তোদের গোটা টিম যারা গেছিলো আর কি, তারাই জব্দ হয়ে গেছিস। হ্যাঁ, আর একটা কি বললি জানো, কি কি কি
করার কোনো জায়গা পর্যন্ত নেই, বাইরে কি
আরে হাগার জায়গা নেই, আমার তো মনে হয় মানে তোরা কি তাহলে, তোদের লজ্জা করে না? যাদের কিনা বাড়িতে হাগার জায়গা নেই, বাসে ঝাড়ে হাঁক দিয়ে আছে, তুই তাদের হাগার গন্ধ শুকতে গেছিস? এত মধু আছে নাকি রে তার হাগার গন্ধে, যে হাগার গন্ধ শুকতে তার বাড়িতেই পিছু পিছু চলে গেছিস তোরা দলবল মিলে? হ্যাঁ তাই, যার কিনা বাড়িতে হাগার জায়গা নেই তার বাড়িতে চলে গেছিস তুই তোর হাগার ব্যবস্থা করতে। হ্যাঁ হ্যাঁ, কি করে ওই যে খাবি, এক মাস ধরে খাবি, যে টাকাটা ইনকাম হবে তারপরে তুই হাঁকবি, তাই না? লজ্জা করে না একটা, মানে ধরে মানে কি বলবো কি বলবো, তোদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের দেখে না মাথা ঠিক রাখা যায় না রে, মাথা ঠিক রাখা যায় না, এইভাবে বড় হওয়া যায় না, এইভাবে বড় হওয়া যায় না, এইভাবে বড় হওয়া যায় না। বড় হতে গেলে সত্যি তাকে ভালোবাস, রেসপেক্ট কর। ও তাতে কি হবে না, একটা ভিডিও কম হয়ে যাবে না? ওই যে রানু মণ্ডলকে জব্দ করেছি, একটা কন্টেন্ট একটা ভিডিও বেরিয়ে গেল, আর একটা ভিডিও বাড়াবে রানু মণ্ডলের, এই রানু মণ্ডলের ওই কন্টেন্টগুলো একটু কম হয়ে যাবে না, ভিডিও সংখ্যাগুলো কম হয়ে যাবে। ধিক্কার জানে তোদের মতো মানসিকতা সম্পূর্ণ ক্রিয়েটারদের, সো কল্ড ক্রিয়েটারদের না ধিক্কার ধিক্কার। ছি, মাথা ঠিক রাখা যায় না, মাথা ঠিক রাখা যায় না। প্লিজ বন্ধুরা, প্লিজ যতটা পারো ভিডিওটা শেয়ার করো, যতটা পারো ভিডিওটা শেয়ার করো, ভিডিওটা তাদের কাছে যেন গিয়ে পৌঁছায় যারা এই নোংরা মেন্টালিটি নিয়ে প্রত্যেকটা দিন রানু মণ্ডলের বাড়িতে আছে, রানু মণ্ডলের মতো একজন অসুস্থ মানুষকে মেন্টালিভাবে টর্চার করছে। হ্যাঁ, এটাও এক প্রকারের র্যাগিং, এটাও এক প্রকারের টর্চার করাই বলে। সে সুস্থ নয় জেনেও তাকে এরকমভাবে বলা, এরকমভাবে অত্যাচার করা, তার মুখে গন্ধ, তার গায়ে গন্ধ, হ্যান ত্যান, এগুলো কি কোন লেভেলের নোংরামি তোমরাই বলো। তোমরাই প্রোটেস্ট করো, তোমরাই প্রোটেস্ট করো, তোমরাই ছড়িয়ে দাও যাতে ভবিষ্যতে আর কোনো কন্টেন্ট ক্রিয়েটার এরকমভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে না পারে তার বাড়িতে গিয়ে। হ্যাঁ, পারলে সত্যি করে দাঁড়াক তাদের পাশে গিয়ে, রানু মণ্ডলের যে জিনিসগুলোর অভাব আছে, ছেলে মেয়ের মতো হয়ে দাঁড়াও, বন্ধুর মতো হয়ে গিয়ে তার পাশে দাঁড়াও, তাকে নিয়ে এরকমভাবে ছোটো করো না। আমরা সবাই জানি সে মানসিকভাবে অসুস্থ, সে 10টা বাজে কথা বলতেই পারে, আমরা সবাই তা জেনেই তার বাড়িতে যাচ্ছি, তা জেনেই যাচ্ছি, তারপরেও তোমরা কি করে তাকে এই কথাগুলো বলেই নিজেদেরকে ছোট করছো? আমরা সবাই জানি রানু মণ্ডল কী ধরনের কথা বলতে পারে, কী ধরনের কথা বলতে না পারে, পারে না। তা সত্ত্বেও তোমরা এই কথাগুলো বলে নিজেদেরকে মহান দেখাতে চাইছো, অপরন্ত তোমরা নিজেরাই ছোট হয়ে যাচ্ছ। বন্ধ করো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই। পারছিলাম না, ভিডিওটা অনেকদিন ধরে আমি দেখেছিলাম, ভাবছিলাম করবো না করবো না, তারপর ভাবলাম না চুপ থাকা যাচ্ছে না। আমাকে অনেকে পাঠিয়েছে পার্সোনালি যে এটা নিয়ে কিছু বলো, এটা নিয়ে কিছু বলো। যদি ভালো লাগে প্লিজ শেয়ার করো, যাতে এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটারগুলো কন্টেন্ট ক্রিয়েট করার আগে, এই রানু মণ্ডল বলো বা এরকমভাবে যারা অসুস্থ তাদেরকে নিয়ে করার আগে 10 বার অন্তত ভাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই ফলো করে দিও আমার পেজটা, চ্যানেলটা। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, চললাম বস।